বিশ্বকাপ বাছাই পর্বের ব্যস্ততা শেষ। আন্তর্জাতিক বিরতিতে এবার যুক্তরাষ্ট্র মাতাবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ভেনিজুয়েলা ও পুয়ের্তোরিকোর বিপক্ষে প্রীতি ম্যাচ সামনে রেখে যুক্তরাষ্ট্রের মায়ামিতে অনুশীলন শুরু করেছে লিওনেল মেসির দল। ফিফা উইন্ডোর এই দুই ম্যাচ নিয়ে বেশ সিরিয়াস আর্জেন্টিনা। তাই মায়ামিতে প্রথম দিনে জিম সেশনের পাশাপাশি লম্বা সময় মাঠে রক্ষণ ও আক্রমণ ভাগ নিয়ে কাজ করেছেন স্ক্যালোনি। বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচে রক্ষণভাগ দুর্বলতা কাটিয়ে আবারও সমর্থকদের বড় জয় উপহার দিতে চান আর্জেন্টাইন কোচ। লাতিন আমেরিকা অঞ্চলের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে 18 ম্যাচে সর্বোচ্চ 12টি ম্যাচ জিতে টেবিলের সবার উপরে থেকে মূল পর্ব নিশ্চিত করে আর্জেন্টিনা। তবে শেষটা নিজেদের প্রত্যাশা অনুযায়ী হয়নি স্কালোনির দলের। প্যারাগুয়ের বিপক্ষে হারের পর কলম্বিয়ার বিপক্ষে ড্র, এরপর শেষ ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে হেরেছে মেসির দল। আর এতে কদিন আগেই ফিফা র্যাঙ্কিংয়ে স্পেনের কাছে শীর্ষস্থান হারিয়েছে আর্জেন্টিনা। তাই আবারও শীর্ষে ফিরতে এই ম্যাচগুলোকে অতিরিক্ত গুরুত্ব দিচ্ছে আলবিসেলেস্তারা। এর আগে আর্জেন্টিনার চীন সফর বাতিল হওয়ার পাশাপাশি মেক্সিকোর বিপক্ষেও ম্যাচ খেলা হয়নি। তাই বিকল্প হিসেবে ভেনিজুয়েলা ও পুয়ের্তোরিকোকে প্রতিপক্ষ হিসেবে বেছে নেয় Argentina football association. 11 October মায়ামির hard rock স্টেডিয়ামে ভেনিজুয়েলার বিপক্ষে প্রথম প্রীতি ম্যাচে লড়বে আর্জেন্টিনা। এর দুদিন পরই শিকাগোতে দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে আলবিসেলেস্তারা। এছাড়া নভেম্বর উইন্ডোতেও আর্জেন্টিনার আফ্রিকা ও এশিয়া সফরে দুটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। 10 থেকে 18 নভেম্বরের মধ্যে অ্যাঙ্গোলায় এবং ভারতের কেরালায় প্রীতি ম্যাচ খেলার কথা রয়েছে। ভেন্যু নির্ধারিত হলেও এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি আর্জেন্টিনার প্রতিপক্ষ। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।